নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পেনশনভোগীদের জন্য সুখবর, এক লাফে 15% বাড়ানো হলো ডিআর, মিলবে 7 মাসের বকেয়া ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। কেন্দ্রীয় পেনশনভোগীদের জন্য বিরাট বড় সুখবর। কেন্দ্রীয় সরকার নববর্ষে পেনশনভোগীদের মুখে হাসি ফোটাতে বড় সিদ্ধান্ত নিল। প্রভাত খবরের রিপোর্ট অনুযায়ী পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ এক লাফে 15% বৃদ্ধি করা হয়েছে। পঞ্চম বেতন কমিশনের আওতায় আসা পেনশনভোগীরা এই সুবিধা পাবেন। সরকার 2023 সালের 1 জুলাই থেকে এই বৃদ্ধি কার্যকর করেছে। এই বৃদ্ধির পর এখন কর্মীদের ডিয়ারনেস রিলিফ 412% থেকে বেড়ে 427% হয়েছে। রিপোর্টে বলা হয়েছে, কেন্দ্রীয় ভবিষ্য তহবিলের সুবিধাভোগীদের জন্য মহার্ঘ ত্রাণ বৃদ্ধির বিষয়টি রাষ্ট্রপতি দ্বারা অনুমোদিত হয়েছে। এই আবহে নয়া বছরে তাদের বর্ধিত মূল্যস্ফীতি ত্রাণ দেওয়া হবে। মৃত সিপিএফ সুবিধাভোগীদের বিধবা এবং যোগ্য নির্ভরশীল সন্তানরাও এই ডিআর বৃদ্ধির সুবিধা পাবেন। ব্যাংকগুলি পেনশন বিভাগের সাথে পেনশনভোগীদের ডিয়ারনেস রিলিফ গণনা করবে। এই আদেশটি সিএজির সাথে পরামর্শ করার পরে নেওয়া হয়েছে। 1960 থেকে 1985 সালের মধ্যে অবসর নেওয়া কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য প্রযোজ্য হবে এই মহার্ঘ ত্রাণ বৃদ্ধির বিষয়টি। তারা চাকরিকালে কোন গ্রুপের কর্মী হিসাবে অবসর গ্রহণ করেছিলেন তার ওপর নির্ভর করে এক্স গ্রেসিয়ার পরিমাণ ধার্য করা হচ্ছে। এদিকে গত অক্টোবরে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকার তার কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছিল 4%। এই ঘোষণার পর কর্মীদের ভাতা এখন 42 থেকে 46% হয়েছে। আর এবছর কেন্দ্রীয় কর্মীদের ডিএ বেড়ে 50% ছুঁলেই বাড়তে পারে বাড়ি ভাড়া ভাতাও। এদিকে এই বর্ধিত ডিএ যোগ হতে পারে সরকারি কর্মীদের বেতনের সঙ্গেও। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এবছর লোকসভা ভোটের আগেই ডিএ বাড়তে পারে সরকারি কর্মীদের। এর আগে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়েছিল এক লাফে 4%। পরে একে একে একাধিক রাজ্য সেই পথে হেঁটে মহার্ঘ ভাতা বাড়িয়েছিল তাদের রাজ্যের সরকারি কর্মীদের। তবে বাংলার সরকারি কর্মীদের ভাগ্য খোলেনি এখনও। তবে বড়দিনের প্রাক্কালে রাজ্যের কর্মীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
উল্লেখ্য, বছরে দুবার করে ডিএ সংশোধন করা হয় সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী। এই পরিস্থিতিতে গত জুলাই মাস থেকে কার্যকর হয়েছে কেন্দ্রীয় কর্মীদের বর্ধিত ডিএ। যদিও সেই ঘোষণা হয়েছিল দুর্গাপুজোর সময়, আর এবার জানুয়ারি থেকে ফের ডিএ বাড়তে চলেছে বলে জানা গিয়েছে। সপ্তম বেতন কমিশন অনুসারে জানুয়ারিতে ডিএ সংশোধন হওয়ার কথা। এই আবহে লোকসভা ভোটের আগে সেই বর্ধিত ডিএ ঘোষণা করা হতে পারে বলে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।